আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? সবাই অনেক ভালো আছো, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বরাবর মতন আর একটা টুর্নামেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম আজকে ভিডিওতে। তো গাইস আজকে ভিডিও টুর্নামেন্ট টপিকটা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন, আশা করি অত বকবক করতে হবে না আমাদের আজকে। তো গাইস আজকে ছোট্ট করে একটু বলে দিই গাইস, আমাদের টুর্নামেন্ট খেলে যা প্রফিট হবে না তাহলে আমাদের BOOYAH PASS নিতে হবে। তো গাইস এটাই হলো মূল চ্যালেঞ্জ ভিডিও। তো তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবো, তো যার পরিবর্তে আমাদের নতুন নতুন ভিডিও তোমার কাছে প্রথমে পৌঁছাবে। তো বেশি বকর বকর না করে আমাদের রুম আইডি তাহলে পাসওয়ার্ড দিয়ে একবারে ঘোষণা করে ঢুকে পড়বো আমাদের রুমে। তো ইয়াপ গাইস, আমরা ডাইরেক্ট চলে আসলাম ম্যাচে। ম্যাচের পরে আমাদের একটু হাত মাত নাড়ায় নিতে হবে, যেহেতু আমাদের প্রথম ম্যাচ, আমাদের খুব একটা প্র্যাকটিসও করে আসেনি বাইরে থেকে লোন tournament থেকে, তাই জন্য আমাদের একটু হাত একটু নাড়ায় নুড়াইয়া নিতে হইব। তারপরে গাইস একবার ডাইরেক্ট কিনে নিতে হবে গান, শর্ট গান আর ডেজার্ট ইগল, যেটা আমার দুইটাই ফেভারিট গান। তো যাই হোক গাইস, আমাদের ডাইরেক্ট চলে গেলাম ফাইটে। ফাইটে পরে গাইস আমাদের এনিমি কিন্তু একটা শেষ একটা শর্ট দিছে, কিন্তু যায় নাই। কিন্তু গাইস আমাদের শর্ট গান দিয়ে একটু চেষ্টা আছে, কিন্তু গাইস দুইটা শর্ট লাগাইয়া দিছে, কিন্তু সব দুইটাই বডি গেছে, কিন্তু হেডে লাগা নাই। তারপরে গাইস একটা ডেজার্ট ইগল মারলাম, তাও হইলো না। কিন্তু গাইস এখানে আমি একটু স্লো হয়ে গেল নেটটা, আমার কিছু জানি না, কিন্তু গাইস এখানে একটা হেড লেগে ছোটখাটো। তারপরে গাইস এখানে একটা বডি বেড়া রাউন্ড আমরা বিজয় হয়ে পড়ি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস ওই রাউন্ডে তো আমাদের বিজয় হয়ে গেল। তারপরে আমরা রাউন্ড পেয়ে চলে আসলাম গাইস। এই রাউন্ডে কি হয় অবশ্যই ফুল ভিডিওতে দেখবো। আর এবারও বলে যাই, যারা যারা গাইস আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে গাইস। এমনিতে আমাদের ছোট ইউজার, তারপরে তো গাইস আমাদের একটু চ্যানেল ডাউন হয়ে গেছে। তো যাই হোক গাইস আমাদের ডাইরেক্ট চলে আসলো ফাইটে, কিন্তু একটা গেছে, কিন্তু দুইটা গেল, দুইটা ভিতরে গেলে একটা লাগছে, একটা গাইস এখানে একটা গুলু টুলু নিয়ে মাইরা একটু সেপে নিয়ে গেছে গাইস, এখানে একটা বডি মাইরা দিয়ে ব্যাস আমাদের দ্বিতীয় রাউন্ডও হয়ে গেল বিজয়।
तो रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
গাইস দেখতে দেখতে আমরা দ্বিতীয় রাউন্ডে নাই, সরি তৃতীয় রাউন্ডে চলে এসেছি। এই এসে আসার পরে আমাদের ডাইরেক্ট কিনতে হয়েছে কি কি গান এমএ হোটে কিনতে হইব, নাইলে তো চলবো না গাইস। এমএ হোটে দিয়ে ঠাড়া দিয়ে বাস দিব, ওই বাসে কাজ হয়ে যাইবো। তো গাইস আমরা ডাইরেক্ট চলে গেলাম একবার ডাইরেক্ট ফাইট। তারপরে গাইস আমরা ডাইরেক্ট ফাইটে চলে আসার পরে গাইস এখানে আমরা টুকিটাকি একটু ড্যামেজ ট্যামেজ দিয়ে আমার একটু হেলমেল খাওয়া দিছে, কিন্তু গাইস আমার একটু মেডিকেট করতে হইব। মেডিকেট টেডিকেট করে একদম আমি কিন্তু একদম ঝাঁপাইয়া পড়ি। কিন্তু গাইস দেখা যাচ্ছে আমার একটা হেল্প করে খাই ফেলেছে একদম। আমি গুলো মেরে একদম প্যাক করে বসে থাকবো, কিন্তু গাইসগুলো আমার ঠিক মতো লাগে না, তাই জন্য আমি এখানে মারা খায়, তাই মতো আমার তাই মনে হয়েছে। কিন্তু গাইস এখানে আমি একটু চেষ্টা করে মারার, না গাইস আমাকে মেরে দিল।
ওই রাউন্ডে তো গেলই গাইস, এবারে আমাদের চলে আসলাম একবারে থার্ড না কি রাউন্ড কইতাম, যাই কইতাম যাই কইতাম তাই হইতো। তো তারপরে গাইস আমাদের একটু ক্যারেক্টার স্কিল লাগাই গেছে মোবাইল, তারপরে একটু ছুঁয়ে নিল, তারপরে গাইস তলে এনে কিন্তু আমি একটু হালকা পাতলা ড্যামেজ দিলাম, ড্যামেজ দেওয়ার পরে একদম ওটা ঠাডা দিয়ে একদম বাস দিয়ে দিলাম, কিন্তু গাইস এখানে কাজ হলো না। কিন্তু গেছে ও ভাই চাপ কি হেড এটা মারলাম রে ভাই, ওইটারে হেড কই না ওইটারে কই জাতা। ও তোর বাপ কইয়া গেছে এটা জাতা। তো যাই হোক গাইস আমাদের একবার রাউন্ডে সেরে গেছে 5 রাউন্ডে। তো গাইস মুই তো একবার রেডি, এবারে গান কিনতে হয় ভাই, কি গান এবারে কিনতে ইএমপি জেট, সেটা খতরনাক গান কিনতে আমার কিন্তু গাইস একটু মুভমেন্ট টুভমেন্ট করে হালকা পাতলা ড্যামেজ দিয়ে, না সরি ড্যামেজ দিত না, কিন্তু মুভমেন্ট করে কিন্তু গাইস ও ভাই করছিলাম কি রে ভাই, এটা ভাগে ইমো ডাউনলোড ছিল না, কিন্তু গাইস একবার দেয় ইমোটা ডিপ লেগে দেয় তো আমাকে এক নাত্তি মেরে এই রুম থেকে বাইরে করে যাইতো। তো যাই গাইস আমাকে সামনে এলো একটা ঠাল করে ড্যামেজ হেড লেগেছে, কিন্তু গাইস বহুত কন্টেস্ট নিয়ে খেলেছে গাইস, আমরা তো পেছনে দিয়ে একবার রাশ করে দিয়েছি, কিন্তু গাইস একবার বডি লাগছে, একবার হেড লাগলো না, হেড লাগার পরে কিন্তু গাইস এখানে একটা বডি লাগবে কিন্তু দাও লাগলো না, কিন্তু গাইস আমরা সোজা সোজা রাশ করে গেলাম একবারে পিছন দিয়ে পিছন দিয়ে একবার ঠাস করে ঠাস করে দেবো, কিন্তু গাইস পেছনে দেখছি যে নাই ওভার কই গেল হালার পোহালা। ভাই রে ভাই ওরে পুরো আমি গেরি না জোরে না ম্যাপ একবার খুঁজে যাইছে, কিন্তু গাইস দেখো আমার মোবাইলে কিছু কইতাম মোবাইল আগে বাকরে ভেঙে ফেলাম কে বালে। ছোটখাটো ব্রেক নেওয়ার পরে আমাদের মোবাইল সাইডা হয়ে গেছে, কিন্তু গাইস এখানে একটু ভাই হেড লেগে না, কিন্তু গাইস আমার মোবাইল ল্যাগ করতেছে, কিন্তু আমি আলট্রাই খেলতেছি তোমাদের ভিডিও করার জন্য, কিন্তু গাইস আমি একটু ওরে ভাই বডিতে চাইপা ধরে মাইরা দিছি, কিন্তু গাইস আমি তো ম্যাচ জিতে গেছি, অত কি চাইপা ধরে হোক হেডে হোক আমাদের ম্যাচ জিততে হইব না, কিন্তু গাইস এখানে যে টুর্নামেন্টে যে রুলসগুলো ওইগুলো তো আমাদের মেনে চলতে হইব। তো যাই হোক গাইস এইটা আমাদের লাস্ট রাউন্ড গাইস, এই রাউন্ডে যদি আমরা জিততে পারি তাহলে তো আমাদের একবারই যাই হোক আশা ভরসা একবার সব পূর্ণ হয়ে যাবে। তো যাই হোক গাইস আমাদের সামনে প্লেয়ার কিন্তু গাইস এখানে একটা চেষ্টা আছে, কিন্তু চেষ্টা কিন্তু গাইস আমাদের এখানে সব কিছু একটু হেঁটে ফেটে হয়ে গেল, কিন্তু গাইস আমি একটা ফের একটা গ্লু চালাকির সাথে একটা গ্লু মেরে মেরে আমি একবারে একবার লাগলো না লাগলো না, কিন্তু গাইস আমি একবার এই ভাই কিন্তু এই বডি লাগছে, খালি বডি লাগছে, খালি বডি লাগছে, খালি বডিতে লাগছে দেখ তো ম্যাচটা জিততে পারলে হয়। তো ওই ম্যাচ জিতে গেছি, হাজারো চেষ্টা করি আমি বডিতে মেরে ফেলাম রে, ম্যাচ জিতে গেছি গাইস, ম্যাচ জিতে গেছে, আমাদের ম্যাচ হয়ে গেছে বইয়া। তো গাইস ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো, একটু ভালো হলে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ গাইস, নতুন চ্যানেল। তো যাই হোক গাইস ভিডিও ছিল এই পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে দিবাই। তো তার সাথে আমিও বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।